আজকে আমাদের কর্মের ফল বলি। একটা গল্প, ছোট্ট গল্প। একদিন একটা ব্যাঙ সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের কাছে পে করছে, হে ঈশ্বর, আজকে আমার জন্মদিন, আমাকে তুমি কিছু বেশ কিছু খাবার জোগাড় করার শক্তি দাও, যাতে আমার কোনো বিপদ না হয় এবং আমি যেন সেই খাবারগুলো এনে সংগ্রহ করে এনে আমি আমার বাচ্চাদের আজকের দিনে খাওয়াতে পারি। তো ঈশ্বর কি করলেন? ঈশ্বর ঈশ্বরের ভাষায় বললেন তথাস্তু। এরপরে একটা সাপ, সেও যথারীতি এরকম বলছে, ঠাকুরের কাছে ঘুম থেকে উঠেই বলছে ভোরবেলা, হে ঈশ্বর, আমি সাত আট দিন খাই না, আমাকে একটা খাবার জোগাড় করে দাও, নাহলে আমি আর চলতে পারছি না। ঈশ্বর ঈশ্বরের ভাষায় ওনাকেও বললো, সাপকেও বললো তথাস্তু। এইবার সকাল হয়েছে, যথারীতি চলছে, ব্যাঙ বেরিয়ে গেছে খাবারের সংগ্রহ করতে। এবার প্রচুর খাবার পেয়েছে ব্যাঙ, সব খাবারও গিলে গলাটা কিরম টোপলা করে নিয়ে আসছে, বাচ্চাদের জন্য নিয়ে আসছে। আর সাপ কি করেছে, সাপ এক জায়গায় হাঁ করে বসে আছে যে আজকে খাবার আমাকে খেতেই হবে এবং ঠাকুর তো আমাকে বলেছেই তথাস্তু, তার মানে আমি পাবোই খাবার। সাপ হাঁ করে বসে আছে, ব্যাঙটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। যেতে যেতে যেই ব্যাঙটা, এবার সাপটা দেখতে পাচ্ছে যে ব্যাঙ লাফ দিচ্ছে, নেক্সট যখন লাফ দেবে তখনই সাপটা কী করে ধপ করে গিয়ে ব্যাঙটাকে এইভাবে ধরে নিল। ধরে নেওয়ার পরে এইবার ব্যাঙ বলছে, হে ঈশ্বর, এটা কী হলো? তুমি তো বললে আজকে আমার কোনো বিপদ দেবে না, আমি খাবারটা সংগ্রহ করেছি, এটা নিয়ে গিয়ে আমি আমার বাচ্চাকে দেবো, বাচ্চারা খাবে। আর সাপ ভাবছে, বাহ, ঈশ্বর তো আমার সব কথাই শুনেছে, ঈশ্বর আমাকে খাবারটা জোগাড় করে দিয়েছে। ঈশ্বর বলছে, সাপ তখন ঈশ্বরকে বলছে, ঈশ্বর আমি খুব খুশি, তুমি আমার কথা রেখেছো, তুমি আমাকে খাবার জোগাড় করে দিয়েছো। কিন্তু খাবারটা জোগাড় করে দিয়েছে, কিন্তু খাবারটা তো খেতে হবে। এবার সাপ তো ওটাকে গিলে খাবে, গিলে খেতে যাবে এম মানে কপ করে গিয়ে ধরেছে, এবার গিলে খাওয়ার মতো ভাবে ধরেনি, জাস্ট কামড়ে ধরে রেখে দিয়েছে। এইবার ঈশ্বরকে আবার দুজনেই ডেকেছে। তো ঈশ্বর সাপকে বলছে, তুমি যেরকম ধরেছো ধরে রেখে দাও, আর ব্যাঙকে বলছে, তুমি যেইভাবে পড়ে রয়েছো ওইভাবে পড়েই থাকো, তুমি নড়াচড়া করো না। বেশ ভালো কথা। এবার সাপ ওরকম করে ব্যাঙটাকে ধরে রেখে দিয়েছে, আর ব্যাঙটা ওরকম নেতিয়ে ওরকম পড়ে রয়েছে মুখের সামনে। এবার সারাটা রাত চলে গেল। সারা সারাটা রাত চলে যাওয়ার পরে ব্যাঙ কিন্তু নড়াচড়া করেনি। ব্যাঙ ভাবছে আমাকে তো ঈশ্বর বলেছে চুপ করে থাকতে, আমি চুপ করেই থাকবো।
আর সাপ ভাবছে এই তো সারা রাত হয়ে গেছে, তো নড়াচড়া করলো না, তাহলে এইবার আমি ওকে খাবো। এবার খেতে গেলে কী করতে হবে, ওকে তো হা করে ঠিক করে সাপ ব্যাঙটাকে ভেতরে নিতে হবে। যেই ব্যাঙটাকে ভেতরে নিতে গেছে, ব্যাঙ এক লাফ দিয়েছে, লাফ দিয়ে ও তো পালিয়ে গেছে। তখন ব্যাঙ বলছে, এই ঈশ্বর, আমি জানি তুমি আমার সাথেই আছো, হুম আমি তুমি আমাকে যেভাবে থাকতে বলেছিলে আমি সেইভাবেই ছিলাম। এবার সাপ বলছে, ঈশ্বর এটা কি হলো, তুমি তো আমাকে খাবারটা জোগাড় করে দিলে কিন্তু খেতে তো দিলে না। তখন ঈশ্বর বলছে, তুমি তুমি হচ্ছে কর্মের ফল দেখো, তুম তোমাকে বলেছিলাম ব্যাঙটাকে ধরে রেখে দাও, তুমি তো ধরে রাখোনি, তুমি তো আমার কথা শোনোনি, তুমি ওকে কেন হাঁক করে গিলতে গেলে, তুমি ধরে রেখে দিতে, আমি তো তোমাকে ধরে রাখতে বলেছি। আর ব্যাঙ বলছে, আমি জানি ঈশ্বর তুমি আমার সাথেই আছো, তুমি আমাকে মারবে না আজকের দিনে, আমি জানি। বলে হ্যাঁ তুমি আমার কথা শুনেছো। তাই বলি কর্ম যে যেরকম করবে ফল তাকে পেতেই হবে। সাপ সাপের কর্মের ফল পেয়েছে, ব্যাঙ ব্যাঙের কর্মের ফল পেয়েছে। তো আমার আমরাও তাই, আমরা যে যেরকম কর্ম করছি কর্মের ফল সব ওপরওয়ালাই বিচার করবে। তো যাই হোক, আমাদের সবাইকে মাথায় রাখতে হবে আমরা যেন সব সময় সুকর্ম করতে পারি, ভগবান যেন আমাদের সবাইকে সহযোগিতা করে সুকর্ম করার জন্য। তো যাই হোক, আজকে এইটুকুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।